আমরা যারা মুসলমান, আমি টুপি মাথার দেওয়ার কারণে, দাড়ি রাখার কারণে সমাজের মানুষ টিটকারি মারলে আমরা কি টুপি খুললে হালাই দেয়? আমরা কি দাড়ি খুললে হালাই দেয়? আমরা কি হেতারার মতো হেতারা না নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট কইরা মুরাদনগর বাজারতে টুপি কিনা এবারে টুপি জাতার দিয়া মাথার দেয়, পাস করো কাল ফেল করো, টুপি আর ফরিদা দিয়ে হালাই দেয়, আর খবরও নাই। ঠিক কিনা কর? আপনি কি এই জাতের নাকি? তারা আবার আমরা কি তা কয় জানেননি? হুজুররা বিলে ধর্ম লইয়া ব্যবসা করে। দাঁড়া, ওদিন ওদিন 12 মাস আমরা এখন আমি মুশতাক ফৈজি যে দাঁড়িয়ে রাখছি, আমার যদি কয় গুল্লি দিলাম, এগুল দিয়া ঢুকবো, সেগুল দিয়া বাড়িব, আমি কি দাঁড়িয়ে দিয়ে কামাই লিতাম পারা? আমি কি তা কন লাগবো? ভাই মারলে বাইরালাম, মারলে বাইরালাম। দাড়ি কামাইয়া বাচ্চা তাহনের দরকার নাই। এই টুপিও খুলতাম পারতাম না, দাড়িও কামাইতাম পারতাম না, নামাজও ছাড়তাম পারতাম না, মারলে বাইরালাম। তইলে আমার মতো বেড়ায়, এবেড়ার মতো বেড়ায়, আপনার যদি কয় এই 50,000 টাকা আপনি কি দাড়ি কামাই নেবে? আমার কথা কেন দাড়ি কামাই নেবে? আপনি কি কামাইবে? এবারে কইব 1 লাখ টাকা দিলেও তো কামাইতাম না। আচ্ছা তান কামাইয়েন না। কিন্তু আমার দেশ আমরা তো নমুনা দেখছি বেড়া, আমরা দাড়ি লইয়া এই যারা মুসলমান তার জীবনের উপরে আঘাত এলো দাড়ি কামাই না না। আর আমরা কি দেখলাম 12 মাস কি সুন্দর দাড়ি, কি সাদা পাঞ্জাবি, কি দবদুব্বা টুপি, কি সাদা পায়জামা, এরপরে যেই মাত্র সদরঘাট ধরা খাইছে চাইয়া দেখে কামাইয়া কুমাইয়া হমা দরবেশ নি। নাউজুবিল্লাহ কয় না রে। এইরকম একটা ঘটনা ঘটছে হজরত উমরের জীবনে। উমরের জীবনে এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক বেড়ার বউ পড়ছে খুব খারাপ, সাংঘাতিক খারাপ, রাগী বেডি, কথায় কথায় জামাইরে দম খায়, কথায় কথায় জামাইরে বদনাথ বইরা মুহের ভিতরে একটা হাত দিয়া নলের ভিতরে আরেকটা দিয়া যা হাঁটতে যা হাঁটতে নমুনা খারাপ কইরা এইরকম বেডি পড়ছে এই জমানার এক বেড়ার কপালও। তে বেড়ায় এই একটু নর্মিলা বেড়া দুম ধরে দুম ধরে সংসার করতে আছে। একদিন কয় তুমি যে আমার লগে এইরকম করো, আমি কইলাম উমরতে বিচার দিলাম। তো উমরের সবাই ডরাইতো, সুবহানাল্লাহ কইতাম না, কথা তো বাইরে আছে গিয়েছে, কোনো অসুবিধা হয়নি। নবীজি কয়জন বিবির লগে না এক লগে সংসার করছে? আমি কইলাম কইলাম কথাটা কয়জন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কয়জন না? নয়জন। নয়জন বিবির লগে এক লগে সংসার করছে নবীজি। এই নবীজির বিবিরা একদিন এশার নামাজ পড়ে আইসে পরে নবীর বিবিরা 9 জনে গেরাও দিয়া বইয়া লাইছে চারিগুল দিয়া। এশার নামাজ পড়ে নবীজি গল্প গুজব পছন্দ করতেন না, নবীজি শুয়ে যেতেন যেন তাহাজ্জুদ পড়তে কষ্ট না হয়। তো যখন 9 জনে চারিগুল দিয়ে গেরাও দিয়া বইছে, নবীজি কয় কি ব্যাপার, কোনো সমস্যা? কয় না সমস্যা না, আমরা কিছু জিনিসপত্র লাগবো, সবসময় আপনার মিল মতো পাওয়া যায় না, এর লেগে আজ আমরা সকলে মিল্লা বইছি। তো কয় কার কি লাগবো? তো একজনে কয় আমরা একটা ফাতলা তুষক হইলে ভালো হয়, আপনি যে খেজুর ফাতার ফাটিত ঘুমান, আপনি উঠতে গেলে শরীরটার মধ্যে ফাটির দাগটা পড়া থাকে, আমার কলজায় মানে না, একটু এই শোভা দিয়া খেজুরের শোভা দিয়া ফাতলা করে একটা চামড়ার তুষক হইলে আমি আর আপনি একটু আরাম করে বলতাম। তোমার তুষক লাগবো? কয় জি ইয়া রাসূলুল্লাহ। তোমার? কয় আমরা করো ইয়া রাসূলুল্লাহ একটা বালিশ আরেকটা বালিশ হইলে একটা বালিশও দুইজনে হতন যায়, কোনাচ্ছে ইয়ে হতন লাগে, মাথাটা থাকে শরীরটা দুই ফেল ফিরা থাকে। তা আপনি যদি এই আমরা একটা আরেকটা বালিশ হইলে আমরা ঘরও ভালো আছি। তো তোমরা কি দা? আমরা ঘর বাসন ফেলা একবারে নাই, একটা বাড়ি দিয়ে আপনিও খান আমিও খাই, দুই তিনটা বাসন ফেলা হইলে ভালো না? এরকম যার যেমনে একটা একটা কইরা কইছে। নবীজি আবার ডাক দিয়া কয় বিবিরা তোমরা তো দুনিয়া লইয়া দেখি বালা পাগল হইছ, আমি বিয়ার আগে আমি কি কইছি না আমার ঘরটা সুখ পাইবা সম্পদ পাইতা না? সুবহানাল্লাহ কইতেন না? সম্পদ আর সুখ এক জিনিস না, সম্পদ আর সুখ এক জিনিস না। বাংলাদেশে অনেকের ঘরে সুখ আছে আর সম্পদ আছে, সুখ নাই, ঠিক কিনা কন? এই যে আপনারা দেখছেন যে আমরা দেশের মন্ত্রী, এমপি, কন্ট্রাক্টর, তারপরে বিরাট বড় ব্যবসায়ী, মনে করছেন তারার সুখ আছে, তারার ঘরের খবর তো আপনি জানেন না। এবার আর বউ এক গুণ, এবার এক গুণ, ফলা এক গুণ, মাইয়া এক গুণ। ক্ষমতার নাম সুখ না, টেহার নাম সুখ না, রিক্সাওয়ালার যে সুখ আছে আমার কোটিপতির ঘরে সুখ নাই, ঠিক কিনা? সাংঘাতিক অসুখ, সাংঘাতিক ঝামেলা। তারা যে কি অশান্তিতে আছে আপনারা বুঝাইতে পারবেন না। তারা যে আইস দেয় এটা অরিজিনাল আইস না, এটা অটো অটো অরিজিনাল আইস না। এটা বাপ হুত্তা রয়েছে, বেড়া হুত্তা রয়েছে এক রুম, বেড়ি হুত্তা রয়েছে আরেক রুম, ফলা এক রুম, বাইয়া এক রুম, বাপ মরে রয়েছে তিন রুম তিনজন আছে, তারা টেরও পাইছে না বাপ যে মারা গেছে। এর চেয়ে আমার রিক্সাওয়ালা অনেক ভালো, ঠিক কিনা কম? আচ্ছা আমার রিক্সাওয়ালা অনেক ভালো, কোটি কোটি টাকা দিয়ে শান্তি নাই তো। এই যে দেখছেন না কোটি কোটি টাকা যারা কামাই করছে, এই আজকেও আমি পত্রিকায় দেখলাম বেগম পাড়ায় নিয়া টেহা জমাইয়া বাড়ি করছে কানাডায়, মালয়েশিয়ায় নিয়ে সেকেন্ড হোম করে। এই কোটি টাকার কি দাম? টেহা পড়ে রয়েছে মালয়েশিয়া, এবার হেন বেরিয়ে হেন আবার হুনি হেই টেহা বেড়াইয়া বিলে লইয়াইতে আছে, তো খাইছেন তো চারিকুল দিয়া ধরা। আমার রিক্সাওয়ালা অনেক ভালো আছে, সারাদিন রিক্সা চালাইয়া শরীরটা যখন ঘাম দিয়া লায়, দিনের 11টার সময়তে খাইতে আইয়ে কিরিং কিরিং হুন্যে বিড়ি দরজা খুললা দেয়, জগ দিয়া পানি দেয়, তে হাত মুখ ধোয়, গামছাটা কান্দেতে টান দিয়া হাত মুখ দুয়াতে খাইতে বয়, বেরিয়ে বাইরা দেয়, তে লোকমা দেয়, লগি দিয়া বইয়া বইয়া বাতাস করে, তে খাইয়ে একটু শুইছে, বেরিয়ে লইয়া বইয়া বইয়া বাতাস করে, তে যে একটা ঘুম দিছে, আমার নেতায় ওষুধ খাইয়াও এই ঘুম দিতে পারে না, ঠিক কিনা? তে শান্তিতে আছে। রিক্সাওয়ালার সম্পদ নাই, কিন্তু ঘরটার শান্তি আছে। বউয়ের তার লেগে টান আছে, বউয়ের তার লেগে টান আছে, জিফুতের টান আছে। এইটাই ছিল নবীর সংসার। কয়জন বিবি না? 9 জন এক লগে ঘেরাও দিয়া ধরছে, এইটা লাগবো, এইটা লাগবো, এইটা লাগবো, এইটা লাগবো। নবীর মনটা খারাপ হয়ে গেছে। দেখছে তারা দেখা যায়, হ্যাঁ আমার সম্পদ লই যায় না, তারা পাগল হয়েছে, তারা আমার কাছে সম্পদ চায়। নবীজির মনটা খুব খারাপ হয়ে গেছে গা। নবীজি ডাক দেখা, গো আমি তোমরা বিয়ার আগে কইছি না আমি গরিব মানুষ, তোমরা মনে ধরলে বিয়া বও, আমার ঘরটা সুখ পাইবা, ফিটাফিটি পাইতা না, দৌড়াদৌড়ি পাইতা না, তরকারির বাড়ি দিয়ে এটা দিয়া মাথার টিউমার বানাইতাম না, কিন্তু সব পাইবা, কিন্তু সম্পদ তো পাইতা না। এই কথা হুন্যে তো তোমরা বিয়া বইছ, আর যদি সব লইয়া পাগল হইছ। নবীর স্ত্রীরা কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি মন খারাপ করেন কিন্তু আপনি রেডি ফেরেশতা ইয়া জিগায়, আপনি এদো কইছেন, জিবরাইল আইয়া কইছে আপনি কইলে উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিব, তা আপনি কুদুর হক কইলে তো সারে, আপনি না করছেন কিন্তু আপনি কুদুর হক কইলে তো কারবারটা করতে জিজ্ঞা, আমরা উহুদের পাহাড় স্বর্ণ হইলে কুদুর কুদুর কেটে কেটে বেচে বেচে আমরা চললাম হইলে ভালো আসিল না, আপনি না করছেন কিন্তু না। যদি আল্লাহর নবী ডাক দেয়া কয়, আমি সম্পদ দিতে পারবো না, মন চাইলে থাকো, নাইলে সবাই আবার থেকে চলে যাও। নবীর মনটা বড় খারাপ। নবী চিন্তা করতেছে কেমনে তারারে বুদ্ধি দেই, কেমনে তারারে ফিরাই। নবীর তো স্বভাব খারাপ না, ব্যবহার খারাপ না, কথায় কথায় মারতে ধরে না, কথায় কথায় হাত উঠায় না, নয়জন বিবিধ কেউ ছাড়ে না। নবী মনে মনে কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা আই ফিদ-দীন ফিল ইসলাম, যারা ইসলামের পথে চলতে চায়, যারা ইসলাম মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নিয়ত করে নাই মালান, নিয়ত করে নামবালাম, আল্লাহ আপনাকে লাইন মতো নিয়ে পৌঁছাই দিব। আপনি তো নিয়তে হন করতেন পারছেন না। আপনি নিয়ত করেন যে আল্লাহর পথ ছাড়া আমি কোনো পথে চলবো না। স্বাভাবিকভাবে দুনিয়ায় হয়তো কেউ কেউ আপনার টিটকারি মারবো, দাড়ি রাখছে রে সারা জীবন কামাইয়া অহন দাড়ি রাখছে, তাই মুসল্লি হয়েছে টুপি মাথার দেয়, মানব টিটকারি। আপনি ইসলামে যখন আসবেন আপনাকে বিশ্বাস নিয়ে আসতে হবে। কেউ কেউ মস্কারা করবে, টিটকারি মারবে, নবীরে জিনে দর্শক কইছে, পাগল কইছে, জাদুঘর কইছে, নবী তো পথ ছাইরা আইছে না। তাইলে আমরা যারা মুসলমান, আমি টুপি মাথার দেওয়ার কারণে, দাড়ি রাখার কারণে সমাজের মানুষ টিটকারি মারলে আমরা কি টুপি খুললে হালাই দেয়? আমরা কি দাড়ি খুললে হালাই দেয়? আমরা কি হেতারার মতো হেতারা এনা নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট কইরা মুরাদনগর বাজারতে টুপি কিনা এবারে টুপি জাতা দিয়ে মাথার দেয়, পাস করো কাল ফেল করো, টুপি আর এটা দিয়ে হালাই দেয়, আর খবরও নাই। ঠিক কিনা কর? আপনি কি এই জাতের নাকি? তারা আবার আমরা কি তা কয় জানেননি, হুজুররা বিলে ধর্ম লইয়া ব্যবসা করে। দাঁড়া ওদিন ওদিন 12 মাস আমরা এখন আমি মুস্তাক ফয়েজী যে দাঁড়িয়ে রাখছি, আমার যদি কয় গুল্লি দিলাম, এগুল দিয়া ঢুকবো, হেগুল দিয়া বাড়িব, আমি কি দাঁড়িয়ে দিঘা মাইলিতাম পারা? আমি কি তা কন লাগবো? ভাই মারলে মাইরালাম, মারলে মাইরালাম। দাড়ি কামাইয়া বাচ্চা তাহনের দরকার নাই। এই টুপিও খুলতাম পারতাম না, দাড়িও কামাইতাম পারতাম না, নামাজও ছাড়তাম পারতাম না, মারলে মাইরালাম। তাইলে আমার মতো বেড়ায়, এবেড়ার মতো বেড়ায়, আপনার যদি কয় এই 50,000 টাকা দেন, আপনি কি দাড়ি কামাই নেবে? আমার কথা কেন দাড়ি কামাই নেবে? আপনি কি কামাইবে? এবারে কইব 1 লাখ টাকা দিলেও তো কামাইতাম না। আচ্ছা দাম কামাইয়াম না। কিন্তু আমার দেশ আমরা তো নমুনা দেখছি বেড়া, আমরা দাড়ি লইয়া এই যারা মুসলমান তার জীবনের উপরে আঘাত এলো দাড়ি কামাই না না। আর আমরা কি দেখলাম 12 মাস কি সুন্দর দাড়ি, কি সাদা পাঞ্জাবি, কি দবদুব্বা টুপি, কি সাদা পায়জামা, এরপরে যেই মাত্র সদরঘাট ধরা খাইছে চাইয়া দেখে কামাইয়া কুমাইয়া হমা দরবেশ নি। নাউজুবিল্লাহ কয় না রে। এবারে পারবো নি এটা, এবারে পারবো নি এটা, পারতো না। কে রে পারতো না? তারা উদিন হুদিন 12 মাস। এই জন্য আমি বলি, যারা টুপিওয়ালারে বলো ধর্ম ব্যবসায়ী, আলেম ওলামারে যারা টিটকারি মারো, মস্করা করো, আমরা বিশ্বাস করে নিয়েছি যে আমরা বুঝে শুনে ইসলাম মানছি। আমরা জানি ইসলাম মানতে গেলে টিটকারি হবে, মস্করা হবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, বাংলার মুসলমান ইমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও।
সবাই পড়ে না হবে। এই ছেলে, এই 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 ফেস কালারের গঞ্জি কই যাস তুই? ভিতরে, আরে ভিতরে তুই। হ্যাঁ ইয়া তোমার আঙ্গুল বাহির হয়েছে, তোমার আঙ্গুল দিতে আইসে এখন। ধৈর্য ধরে বসান, কয় ঘন্টা ওয়াজ হয়েছে, করে ফেসাবের কাম লাগিয়ে গেছে, তার শান্তা তুললে চিকিৎসা করার দরকার। তার ওয়াজটা শুরু হয়েছে না, তার ইয়ার কাম লাগছে তার। হ্যাঁ আমিন বাবা, জোরে বলেন। আহা, ওই নবীর কথা কইতে মনে আছে নি কথা? নবী হইলেন উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আদর্শ, তিনি আইডল, তিনি আইকন। কেমনে নয়জন বিবিরে হ্যান্ডেলিং করছে বেড়া, কেমনে নয়জন বিবিরে কি সুন্দর করে সোনার মানুষ বানাই গেছে রে। কি নবী আমার, জীবনে একটা আওয়াজ ঘরের বাইরে গেছে না, ওমা গো কইয়া চিল্লাম শুনছে না কেউ, কি সংসার। এখন নয়জনে মিল্লা, কথা মনে আছে নিও? কিতা কিতা সবাই মিল্লা কি কয়, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে। আপনার বোধহয় মনোযোগ কম। না না মনোযোগ কম, শিবা দিয়ে ভালো করে যাতা দিয়ে বতুই মনোযোগ দেন সবাই। সবাই মিল্লা নয়জন বিবি সংসারের বিভিন্ন জিনিসপত্র চাইছে, কথা মনে আছে নিও? আর নবীজি মনে মনে কয়, আমি দিতাম পারতাম না, তারাও তো আমার ছাড়তো না, কিতা করো হন। নবীজি দোয়া করতেছে, আল্লাহ আমি তো অন্য বেড়াইতে এলে নাকি চালাই লইলে একটারে দিলে তো বাহিরে এমনি দৌড় দিয়া লইল, কারণ আমি তো এই তো পারি না, কিতা করতাম। ফ্যানটা একটু ঘুরাই দাও এদিকে, ফ্যানের বাতাসটা বাড়ি খায় মাইকে। এখন আমি কিতা করতাম? নবীজি খালি আল্লাহর কাছে কানতে আছে, আল্লাহর কুদরত দো। এমন সময় ঘরের ফিসাই একজনে সালাম দিছে, আসসালামু আলাইকুম, সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? নবীজিরে খালি সালামটা দিছে বেড়ার বাইরেতে ঘরের পিছে দিয়া, সব আম্মা কয়জন না ওইটা দিছে দৌড়, একজনের করে না, সব দৌড়। এর ভিতরে দিয়ে ওই যে সালাম দিছে, এবার আইয়া দরজার ভিতরে খেলিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দিলে কুদুর ঘর আইতাম। নবীজি বুঝালাইছে উমরে, ওই যে আম্মার আইরও বুঝালাইছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে উমরের গলার আওয়াজ হইন না উঠটা দিছে দৌড়। উমরে অনুমতি লইয়া ঘর ঢুকা সেটা কই, ইয়া রাসূলুল্লাহ এই দৌড়াদৌড়ি করলো কেডা? ফাওয়ার আওয়াজ শুনলাম, নয়জনে দৌড় দিলে আওয়াজ হইছে না। কয় কারা দৌড়াদৌড়ি করলো কেডা? কয় তোমার আম্মারা। কয় তো তা আপনার তারা দৌড় দিছে কে রে? কয় তারার অনেক দাবি দেওয়া আছিল, এর ভিতরে তোমার গলার আওয়াজ হইন না, তারা ডরে দৌড় দিয়া লাইছে।
তারা আমার ডরাই কি তো ডরাইব আপনারে, আপনি হইলেন নবী, আপনারে না ডরাই আমারে ডরায়, এটা কি কথা? নবী যে আইস দিয়া কয়, উমর তোমার কেউ বেরিয়েতে ডরায়, শয়তান ডরাইয়া ডরায় না। যখন দেখছে যে ঘোড়াশাল দিয়া উমরে আইতে আছে, সোনাউল্লাহ রেহেন দিয়া, এই যে শয়তানে দৌড় দি হুদা দৌড় দিলে তো মনটারে বুঝ দিতা, খেত কোনায় চাপে ফানি দৌড় দিছে আর যাইতে চিল্লাইয়া কইতাছে তোরা যে যে নস দৌড় দিয়ালা আইয়ে রে। এটার নাম উমর। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির আল্লাহ বাঁচাইছে, নবীজি আর কেউ আবদার পূরণ করন লাগছে না। নবী কয় উমর তুমি আইয়া আমারে বাঁচাইলে, হেই উমর, হেই উমরের জমানায় মনে আছে নি কথা? একবার আর বউ কি বালা না খারাপ? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ সচেতন শ্রোতা, ওয়াজ করে মজা আছে রে। একটু সিফা দিয়া বল, টাইম লাগবো, কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধরে বসেন, আমিন কর, ডরাইয়েন না। এবারে তো হাত ফাও সাইরা দিছে, দেরি বিল হইব আর বইয়া না, একটা কথার কথা, কতক্ষণের ভিতরে সাইরা দেবেন ইনশাআল্লাহ, আমিন কর। এখন যখন ওই উমরের জমানা এক বেড়ি জামাইরে খুব জ্বালায়, এর ভিতরে দিয়া নবীজি এই উমরের ওই হেবাড়ায় কয় যে তুমি যে আমার লোক এরকম করো, উমর রে যেই ডরার মানুষের ডরায়, আমি বললাম উমরের কাছে বিচার দেন, তুমি যে আমারে এরকম নির্যাতন করতেছ, সারা জীবন শুনলাম বেড়াইতে বেরিয়ে নির্যাতন করে, তুমি বেরিয়ে তুইয়া আমারে যে নির্যাতনটা করতে আসো এটা কলজায় মানে না, আর যে উমরের কাছে যাইতে আসি বেরিয়ে কত ধরে রাখছে কেন যাইবে না না। উমরের দরজাত গিয়া লোকটা দাঁড়াইছে, গিয়া দেহে ভিতরে আমরা গড় কি আগুন, তারা গড় দাউ দাউ, ডাবল জ্বলতে আছে, কয়েক ডবল বেশি আগুন জ্বলতে আছে। তো বেড়ায় কতক্ষণ খেলি ঠিক কয় না এখন আর বিচার দেন কি তারা গড়ে তো আগুন, আমি বাজ্যে গিয়ে দেবালা। এবার বাড়ির দিকে আড়া ধরছে, উমরেও ঘরের তে বাড়িছে, বাড়িয়া দেহ একটা বেড়া জাগিতেছে। উমরের রাখিস শুনলে কার কাছে আসলে? আসলাম তো আপনার কাছে। কয় তো জাগিতেছেন দি? কয় না সারছে বুঝ হইছে। সারছে কয় কি তা কে রে আসলেন? কয় না কি তো আমরা অনেক ভালো আছি মার্শাল। কয় কি তাই এটা কইতেন পারেন না? কয় না আসলাম, আমার ওয়াইফ আমার একটু বিরক্ত করে, আইসলাম আপনার বিচার দিতাম, তা আইয়া দেখলাম আপনার ঘরে দিয়ে আপনার নাও দাও আগুন, তারা বিচার দেন গিয়ে তার লেগে জাগিতে আসি। আচ্ছা ডাকে যখন দিছেন তোকে ফিরেই আপনার জিগাই, আচ্ছা আপনি দিয়ে তো সেতা বেড়া শয়তান বেড়াই আপনার দেখলে দৌড় দিয়া লায়, বাঘে বসে এক পানি খায়, আপনারে দেখলে কোনো মানুষ হ্যাঁ সব সুযোগ হইয়া যায়, আপনার মতো মানুষের লগে আপনার ওয়াইফ যেরকম করে আপনার সে উঠে না, ওমর কাছে তো উঠে তো কিছু করতেন মনটা কয় না, মনে কয় মানে মাইদে মাইদে তো রূপ লইয়া লাই। তো পরে কয় একটা চিন্তা করে আর কিছু করি না, এই আসল কথা তাইয়া পড়ছি। কয় একটা কথা চিন্তা করে আর কিছু কয়, কোন কথাটা?
ওমর চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। ওমর ডাক দেয়া কয়, ভাই, ও ভাই, চিন্তা করে দেখলাম এই মহিলাটা কোনো আমারে চিনত না, আমিও চিনতাম না। তারা বাড়ি আমরা বাড়ি এক বাড়ি না। আমি বেডিটারে বিয়া করছি, এই মহিলাটা আমার কাছে বিয়া বইয়া মা ছাড়ছে, বাপ ছাড়ছে, আদরের বোন ছাড়ছে, ভাই ছাড়ছে, যেই বালিশটা মাথা দিয়া ঘুমাইতো এই বালিশটা ছাড়ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার কাছে বিয়ে হওয়ার কারণে এই মহিলারা বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, মা ছাড়লো, বাপ ছাড়লো, ভাই বোন আত্মীয় স্বজন সই বান্ধবী সবাই রে ছাড়লো। তিনবার কবুল বলার কারণে এই মহিলারা আমার ঘর আইয়া পড়লো, আমার লগে আইয়া সংসার করতে আছে। আমার ফুত এবিডির ফেটের ভিতরে হয়। চিন্তা করে দেখলাম এবিডিতে আমার লেগে সব ছেড়া দিল, বাপ ছাড়লো, মা ছাড়লো, বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো। এবিডি বুঝি আমার লাগিয়া যদি এবিডি সব ছাড়তে পারে, আমি বুঝি এবিডির লাগিয়া আমার সেত্রারে রাগটারে একটু হজম করতে পারবো না। এই কথাটা মনে হইলে আর মারতাম পারি না, এই কথাটা মনে হইলে আর হাত উঠাইতে পারি না। আসলে আব্বা চিন্তা করে দেখেন, মুরাদনগরের আব্বারা, হোমনার আব্বারা, মন দিয়ে শোনো, মুশতাক ফয়েজি 36 বছর মাহফিল করে। তোমাদের এই মুরাদনগরে হোমনায় এলাকায় কত মাহফিল আমি করছি। আমি যখন আপনাদের ঘোড়াশাল মাহফিলে আসতাম তখন গাড়িও ছিল না, সিএনজি বেবি ট্যাক্সি লইয়া আমি মাহফিল আইছি, ঠিক কিনা কন? বেবি ট্যাক্সি লইয়া, সিএনজি তখন বার হইছে না। আমার বেবি ট্যাক্সির যে হেডলাইটটা হারিকেন একটা বালা জ্বলতো, আমি যে বেবি ট্যাক্সিটা লইয়া আইতাম, হারিকেন একটা বালা ছিল। কয়বার খালের তলাত যাওনের লেগিয়া আল্লাহ টান দিয়া ধরে কয়বার গেছিলাম গা গৈরান দিয়া। আমি তারে কইছিলাম বেবি ট্যাক্সির ড্রাইভারে রে, ইয়া হেডলাইটটা তোর বদলাচ্ছা। হুজুর ফরওয়ানা বেশি দেখা যায় না, আন্দাইরও বালা দেখা যায়। কবে থেকে আমি এই ঘোড়াশাল ওয়াজ করছি, আপনারা আমার মানুষও, আমি আপনার মানুষ। আমি কোনো ডাহাতে আইছি না, চিটাগাংতে আইছি না, এমনি আতফাও দইরা বুঝাইয়া কেউ কইতো না। ঘরটা যদি সুন্দর হয়, নবীজি গুরুত্ব দিছে ঘরটার ভিতরে, আল্লাহও গুরুত্ব দিছে। আল্লাহ কয়, ও হুনো হুনো হুনো, তোমরা কইলাম এমনি চললো, তা আমরা জিজ্ঞেস আল্লাহ কেমনে চলতাম? কয় হুন্না লেবাসুল্লাকুম ও আনতুম লেবাসুল্লাহুন্না। এই যে বেডি ইত্রি আছে না, এটি হলো তোমরা গায়ের পোশাকের মতো, তোমরা যারা বেড়াইতেছো না তোমরাও তারার গায়ের পোশাকের মতো। মুফাসসিরিনে কেরাম কয় আল্লাহ এত টান থাকতে গায়ের পোশাকের লগে তুলনা দিছে কেরে? তারা কয় গায়ের পোশাক মানুষের তিনটা কাম করে, মানুষের লজ্জাস্থান ঢাইকা রাখে, মানুষের ইজ্জত বাড়ায়, মানুষের শীতের ভিতরে আরাম দেয়। লম্বা ভারী চাদর টাকাও দিলে শীত না লাগে না, সুন্দর একটা কাপড় পরলে মানুষের ইজ্জত করে ডাক দিয়ে নিয়ে বয়। এরপরে লুঙ্গিটা ভালো হইলে শরমের জায়গাটা ঘুরা রাখে, গায়ের কাপড়ে যেমন সরম ঘুরা রাখে, ইজ্জত বাড়ায়, যেমনি আরাম দেয়। স্বামী স্ত্রী একজন আরেকজনের ইজ্জত বাড়াইবা, লজ্জা ঢেকে রাখবা, একজন আরেকজনের আরাম হইবা। সুবহানাল্লাহ। আপনি কোনোদিনও বউয়ের কথাটা গিয়া রাস্তাঘাটে বইয়া বইয়া কইয়েন না, আল্লাহর হস্তে কইয়েন না, কইয়েন না। আর বউও যারা আমার মায়েরা শুনতে আছে, বউ ঘরটা সুন্দর না হইলে জামাইটা তো আপনার, কালো হইলো আপনার, দল হইলো আপনার, লম্বা হইলো আপনার, বাচ্চা হইলো আপনার, জামাই যেটা আপনার, আপনি এই জামাইটারে সুন্দর করে চাইয়া রাখিয়া আপনি জামাইয়ের ইজ্জত বাড়াইলে আপনার ইজ্জত বাড়াই দিব আল্লাহ, ঠিক কিনা কও?